আতে অজগর আ আতে আপেল হ্রস্বই হ্রস্বইতে ইঁদুর দীর্ঘই দীর্ঘইতে ইগল হ্রসাউ হ্রসাউতে ওট দীর্ঘাউ দীর্ঘাউতে উষা রি রিতে ঋষি এ এতে এক তারা ওই ওই তে ও ওতে ওল ঔ ও তে অসদ ক কতে তে কবুতর খ খতে খরগোশ গ গতে গরু ঘ ঘতে ঘোড়া উঁ উঁতে ব্যাং চ চতে চিতা বাঘ ছাগল বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ ঝ ঝতে ঝাড়ু ইয় মেয় মেয় বিড়ালের ডাক টমেটো ঠেলা ঠেলাগাড়ি ডে ডে ঢোল মূর্ধন্য হরিম তে হরিণ তে তরমুজ থ থতে থালা দ দ তে থ ধতে ধান দন্তন দন্তন্নতে নৌকা প পতে পতাকা খ ফতে ফল ব বতে বাগ খ ভতে ভাল্লুক ম মতে ময়ূর অন্তস্থ জ অন্তস্থ জতে জব র রে রাজহাঁস লিচু তাতে শিয়াল মূর্ধন সত্য ষাড় দন্তস্ব দন্তস্ব সিংহ

অনুস্বর অনুস্বরে সিং বিসর্গতে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ সবাইকে ধন্যবাদ বইয়ের পাতা চ্যানেলটি অবশ্যই দেখবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না ধন্যবাদ